পাতাকপি 50 টাকা কেজি, আলু 50 টাকা কেজি, পেঁপে 50 টাকা কেজি, লেবু 30 টাকা হালি, আর জালি 40 টাকা কেজি, কচুরলতি 60 টাকা কেজি, আর পটল 60, করলা 60, 50, আর রেখা 40, 50। যাক, কইছি। আর এই আপনার শসা 40 টাকা, আর কাঁচা আম 80 টাকা কেজি, লাউ 40 টাকা, 50 টাকা পিস, কাঁচামরিচ 250 গ্রাম 20 টাকা, এই আপনার এই বেগুন 80 টাকা কেজি, গাজর 50 টাকা কেজি, এই 65 টাকা কেজি এই পেঁয়াজ, আর টমেটো হইলে যাইয়া 50 টাকা কেজি।
টাকা, শসার কেজি 40 টাকা, ঝিঙ্গা 60 টাকা কেজি, লাউ একটা 40, 50। কেজি 80 টাকা। তারপরে আপনার চিচিঙ্গা 50 টাকা, করলা 70 টাকা, পটল 60 টাকা, পেঁয়াজ 65 টাকা, টমেটো 50, গাজর 50, কচুর লতির কেজি 70 টাকা, তারপরে আলু 50, তারপরে জালি আছে কেজি 40, পেঁপে আছে কেজি 50। এইটা, আর মিষ্টি কুমড়ো আছে কেজি 40।
ওয়ালটন, সিঙ্গার, র‍্যাংগস এবং ভিগো ব্র্যান্ডের টিভি ও ফ্রিজ পাবেন একই শোরুমে ইয়েস ইলেকট্রনিক্সে। পছন্দের ব্র্যান্ডের পণ্য পেতে চলে আসুন ইয়েস ইলেকট্রনিক্স, সবুজবাগ মোড়, Patuakhali.